আমি ব্লু কালারের একটা কুর্তি পরেছি, একটু ঘুরতে যাব বলে। এই যে দেখো নেল পলিশ উঠে গেছে, নেল পলিশটা ব্লু কালার লাগাবো, অন্য কালার আর লাগাবো না। কেমন হবে বলো তো? ফার্স্ট টাইম লাগাচ্ছি। সালোয়ারের সাথে ম্যাচিং করে নেল পলিশটাও লাগিয়ে নিলাম। আমি তো অত মিস ইউনিভার্স বা মিস ওয়ার্ল্ড না যে ব্লু কালারের লিপস্টিক লাগালেও সুন্দর লাগবে, তার জন্য লিপস্টিকটা কিন্তু পিঙ্ক, নিজের পছন্দ মতন কালারই লাগাবো, বুঝতে পেরেছো? দেখো ব্লু কালার ম্যাচিং করে নেল পলিশ লাগিয়ে নিয়েছি। কোনো কোনো বছর সরস্বতী পুজোতে কি কনকনে শীত থাকে, কুয়াশায় ঢাকা থাকে, মানে ছোটোবেলায় করেছি এটা। আর আজকে এবছর মানে এত রোদ, মনে হচ্ছে চৈত্র মাস পড়ে গেছে। দেখো একটু বাইরে যাব, মনে হচ্ছে সানস্ক্রিন ছাড়া বাইরে যাওয়া যাবে না। তো আমি তো লোটাসে ব্যবহার করছি, তো সানস্ক্রিন নিয়ে শীত শেষ হতে না হতে সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে। তোমরা কে কে করছো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখেই বুঝতে পেরেছো বেরিয়ে পড়েছি রাস্তাঘাট। হ্যাঁ, আজকে সরস্বতী পুজো, মানে দ্বিতীয় দিন, দুই দিন পড়েছে। তো আজকে আমি একটু মতিঝিল বেরিয়েছি ছেলেকে নিয়ে।
খেয়ে নে নাকি?
বুঝতে পারলে পৌঁছে গেছি।
হ্যাঁ, খেয়ে নাও।
বর গেছে গাড়িতে রাখতে বাইকটা, তো আমি ভাবলাম দেখি সুন্দর ছবিটা চারপাশে একটু ক্যামেরা করে নিয়ে আসি। তো আজকে তো সোমবার, আমি তো সোমবারে খাই না, তো ওরা বর ছেলে ওরা তো খাবে, তার জন্য ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও তোমরা দুজন, আমি একটু বাইরে চারপাশের দৃশ্যটা ঘুরে ঘুরে দেখি ততক্ষণ। বাইরে অপেক্ষা করছি, যেহেতু খাবো না, শুধু শুধু ঘরে গিয়ে কী হবে, ওই বাজে রান্নার গন্ধ মুখে আসবে, ভালো লাগবে না, অস্বস্তিকর লাগবে। কারণ একটু চারিদিকটা দেখো, বুঝতেই পারছো মতিঝিল পৌঁছে গেছি। তোমরা যদি কেউ আসতে চাও মুর্শিদাবাদ লালবাগে মতিঝিল বললে যে কেউ ঠিকানা বলে দেবে, কোনো অসুবিধা নেই। বাস, ট্রেনে শিয়ালদা থেকে আসতে পারলে মানে মুর্শিদাবাদ স্টেশন আছে, সেই স্টেশনে নামতে হবে। আবার বহরমপুর থেকেও যাওয়া যায়, বহরমপুর থেকে, তবে এতটা ঘুরে কেন যাবে, ওখান থেকে কাছে হবে। ফাইনালি বুঝতে পারলে চলে এসেছি। ওরা কি খেয়েছে জানি না, টিকিট কাউন্টার থেকে আর ভেতরে ঢুকে পড়েছি, বুঝতেই পারছো কি অপরূপ সুন্দর লাগছে, না দেখলে বুঝতে পারবে না, সত্যি অনেকটা সুন্দর।
হ্যাঁ
নিরিবিলি বলতে পারো, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, ওই ভেতরে, অনেক ভেতরে বাবা।
মনটা ভরে যায়। এটা মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদ মানেই তো নবাবের রাজধানী, তাই না?
আরে দেখা যাচ্ছে না কিছু।
বাংলা, বিহার, উড়িষ্যা তো আমাদের নবাবের রাজ্য ছিল, নবাবের শাসন ছিল। তো আমরাও নবাবের শাসনেই ছিলাম, আমার পূর্বপুরুষ। তো হচ্ছে এটা হচ্ছে মুর্শিদাবাদ ছিল রাজধানী।
এই গাছগুলোই বেশ সুন্দর লাগে না গাছগুলো?
আর মতিঝিলটা মানে হচ্ছে চারিদিকে ঝিল, মাঝখানে পার্কটা, মানে যে আসবে সে বুঝতে পারবে।
এটা এটা না না সাবু গাছ বোধ হয়।
মানে পার্কটা যত বড় তার চারিদিকে মানে ঝিল গেছে।
ওই যে ওই গঙ্গাটা কি?
তোমরা হয়তো ভালো করে ফোকাস করলে বুঝতে পারবে।
ও লিপিরা বলতো মতিঝিলে আসতো ওরা।
ওই শেষের দিকে ঝিলঝিল করছে জলের। তো সে দেখো পাশ দিয়ে যাচ্ছি বলে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ একজনা মাছ ধরছে। আর খুব সুন্দর মনোরম পরিবেশ, কোনো ঝঞ্ঝাট, মানে নিরিবিলি দারুণ পরিবেশ। জাস্ট তোমরা দেখো, যারা দেখোনি জাস্ট মন দিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, যে কেউ আসতে পারো। প্রতিদিন প্রতিনিয়ত হাজারো লোকের আনাগোনা, হাজারো বলছি কেন, তার থেকে বেশি। কেউ যদি হাঁটতে না চায়, অনেকটা ভেতরে তো, ওখানে সাইকেলও পাওয়া যায়, ডবল সাইকেল যেটাকে বলি আমরা, সেগুলো পাওয়া যায়, সেগুলো চড়তে পারো।
দেখো ফ্যান চলছে এখানে। ওই যে
তো দেখো ঘুরতে ঘুরতে অনেকটা টাইম হয়ে গেছে। আমার বড় ছেলের দুপুরে আবার খিদে পেয়েছে, তো ওরা এসছে খেতে, কি খাবে জানি না। তো যাই হোক, তো আমি তো খাবো না, বর বলছে যে তুমি খাবে না, এখানে একটু বসো। তো ছেলে মোমো অর্ডার করেছে, চিকেন মোমো বোধহয় ও খাচ্ছে। আর বড়মশাই বোধহয় এগরোল খেলো, দেখানো হয়নি। ছেলে আবার আইসক্রিম খাবে, তো ওরা দুজনে আইসক্রিম খাচ্ছে। আমার ছেলের তো বর্তমান টুইনটা খুব পছন্দ করছে, আর বর তো কর্নেটো খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে টয় ট্রেনে চড়বে বলে অপেক্ষা করছিল, কিন্তু টাইম না হলে তো ছাড়বে না। তো এদিকে শিশু উদ্যান ছিল চিলড্রেন পার্কে, আমার ছেলে দেখো ওপরে উঠে নাচ করছে, বুঝতেই পারছো। তো এবার ওটাকে নামছে, ও তো জয় হিন্দ, বাবাকে বলেছি বাবা একটু জয় হিন্দ বল। তো ফাইনালি দেখো টয় ট্রেনের কাছে চলে এসেছি, উঠেও পড়েছি, বুঝতেই পারছো। বেশ ভালো লাগছে হাঁটতে হাঁটতে না, এত বড় এরিয়া, হাঁটতে হাঁটতে পায়ে যন্ত্রণা হয়ে গেছে। তো এখানে টিকিটটা খুব বেশি না, আপ ডাউন বোধহয় 40 টাকা, 20 টাকা যেতে 20 টাকা আসতে। তো ট্রেনে করে যেও, তোমরা চাইলে অবশ্যই যেতে পারো, কিন্তু টয় ট্রেনটা না দুটোর পরে ছাড়ে, দুটোর আগে ছাড়ে না। তো স্টেশনে এসে পৌঁছে গেছি ঝিলের কাছে। তো আমি একটু নামলাম বাইরে, একটু হাওয়া খেলাম, দিয়ে বরমশাইকে বললাম একটু ক্যামেরা করে দাও, তো একটু ক্যামেরাও করে দিল। আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ লাফাচ্ছে। স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ট্রেনটা তোমাদের, লাগছে। ফাইনালি ট্রেন থেকে নেমে পড়েছি, পারছো। স্টেশনের কোনো ভিড়, আওয়াজ, ঝঞ্ঝাট।
চলো এখান থেকে এবার আরেকটু, যেহেতু ট্রেনে করে ঘোরা মানে একটু রেস্টও হলো, চারিদিকে একটু ফুলবাগান, আরও অনেক মানে কী বলবো বিরাট এরিয়া। যারা এসেছো তারা তো জানো, যারা আসোনি তারা হয়তো জানো না।
বোকা।
জাস্ট ভিডিওটা দেখো, স্কিপ করো না, খুব সুন্দর। আর ওই যে দেখছো দূরে ঝিলঝিল করছে, ওটা হচ্ছে ঝিল। ঝিলের জলটা সূর্যের আলো পড়ে চিকচিক করছে, আর মানে খুব সুন্দর। অবশ্যই তোমরা সবাই এসো। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ তোমাদের একটা ভিডিও দেখলে, লাইক কমেন্ট দেখলে না আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হয়।
ও মতিঝিল, এটা দেখতে পাচ্ছ কত লোক। মতিঝিল এত সুন্দর একটা জায়গা, সবাই চেনে। যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো ঘুরতে, খুব সুন্দর একটা জায়গা। এদিকে তাকাও তো একবার, ভয় দেখিও না।
আর এইদিকে দেখো একজন মুখোশধারী, দেখে আমার ছেলের অবস্থা তো বাবা কান্নাকাটি, কোথায় দৌড়ে যাবে, জাস্ট কি বলবো তোমাদের, কিছু বলার নেই।
হ্যাঁ, আরেকবার তাকাও, আরেকবার তাকাও।
আর এইদিকে দেখো নবাবের দেশ, নবাবের থাকবে না কিছু বলার আছে। এখানে পাশেই মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলে পেলে এসছে একটু ঘুরতে, যেহেতু সরস্বতী পুজো। আর এই যে শাড়ি পরা দেখছো, আজ সরস্বতী পুজো।
কচি কাচারা সরস্বতী পুজোতে
বাঙালি সনাতন ধর্মের সরস্বতী পুজো মানে তো কচি কাঁচা যত আছে সবাই শাড়ি পরবে, ঘুরবে, পাঞ্জাবি পরবে, সেই রকম এলাহি কাণ্ড।
না, ট্রেনে ট্রেনে
যেদিকেই তাকাবে সরস্বতী পুজোয় দেখবে সব ছোট্ট বয়স থেকে বুড়ো বয়স অবধি সব শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে। গোলাপের বাগানটাও একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
মনে হচ্ছে কাঠগোলা।
যারা কাঠগোলায় গেছো, কাঠগোলায়ও দেখেছো অনেক বিরাট গোলাপের বাগান আছে।
এক একটা গোলাপের অনেক দাম। হাতে কাটা ফুটে যাবে।
তো মতিঝিলেও এসছে। আমি যদিও আগে গেছি 10 বছর আগে, কিন্তু তখন না এতটা পায়ে এত যন্ত্রণা করছিল পুরোটা ঘুরিনি।
কাটা ফুট ধর।
তখন অবশ্য টয় ট্রেনের ব্যবস্থাটা ছিল না, এখন হয়েছে। তো ভালো, আমার তো বেশ ভালোই লাগছে। আর এখন বাংলোও হয়েছে, কেউ যদি থাকতে চাও বাইরের দেশের লোক, মানে দূর থেকে মতিঝিলের মধ্যে সুন্দর মনোরম পরিবেশ অনুভব করতে চাও, তাদের জন্য আছে বাংলোর ব্যবস্থা। আর এই যে গাছগুলো কি আমি সত্যি জানি না, তবে খুব সুন্দর, খুব সুন্দর, না আসলে বুঝতে পারবে না। এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণাটা তো এখন চালায় না, বিকেলের দিকটাই চালায়। আর এত দূরে এসছি যে বিকেলে আবার এখানে আসবো হেঁটে হেঁটে, সেটা সম্ভব না। তাই হচ্ছে আমরা আর ঝর্ণাটা দেখতে পাইনি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। মানে হাঁটতে হাঁটতে না, সবথেকে বড় কথা যেখানেই তুমি ঘুরতে যাও, ছেলে না হলে বর আর আমি সাইকেল নিতাম একটা, কিন্তু ছেলেকে কোথায় নেব, এবার ওকে নিয়ে চালাবো, ও পড়ে যাবে কি না হবে, নানান টেনশন করে যাইনি। তো ওখানে ভেতরে রেস্টুরেন্ট বলো, তুমি ফাস্ট ফুড যা খেতে চাও সব পাবে।
পলাশি যুদ্ধ, পলাশিতে হয়েছিল না?
এখানে বসার মতন জায়গা, মানে শুধু পাবে না ফাস্ট ফুডের, মানে প্যাকেট জাতীয় খাবারগুলো খুব কম।
তাহলে এখানে
ওখানে ভেতরে কোনো স্টল নেই, ওই এক রেস্টুরেন্টের মধ্যেই আছে, আর কোথাও নেই। আর এটা হচ্ছে পলাশির যুদ্ধ, তো আমরা সবাই পড়েছি, এখানে সেই আলাপ আলোচনা হচ্ছে। আর এটা রাতে থিমের মাধ্যমে সন্ধ্যের পরে এখানে দেখা হয় লাইট শোয়ের মাধ্যমে, কী করে পলাশি যুদ্ধ হয়েছিল, তার কীভাবে কী পলাশি যুদ্ধ সম্পর্কে 1757 খ্রিস্টাব্দ থেকে, মানে যা যা ঘটনা ইতিহাসে আমরা সবাই জানি, সেই সম্বন্ধে কিছু থিম আমাদের দেখায়। আর এই গাছটা দেখতে পাচ্ছ, রঙিন পাতা, ভীষণ সুন্দর লাগছে গাছটা। আমি যদিও জানি না কী গাছ, বরকে জিজ্ঞেস করলাম, বললো আমিও জানি না। তো যাই, ভীষণ ভালো লাগছিলো, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম গাছটা, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিলাম। চলো, আর এদিকে মনে হচ্ছে না পেছনে ঝিল, মানে পাঁচিলটা বোঝা যাচ্ছে না, বাউন্ডারিটা, কিন্তু চারিদিকে ঝিল আছে, কোনো ভয়ের কিছু নেই, ভীষণ ভালো জায়গা। ঝিলের পাশ দিয়ে রাস্তা, বাঁশ গাছ, বিভিন্ন ধরনের, বুঝতেই পারছো ঝিলটাকে দেখে, এই জন্যই তো নাম হয়েছে মতিঝিল।
মোবাইল আমি দিয়ে দেবো, তুই দেখবি আর রেস্ট নিবি না বই পড়বি আর রেস্ট নিবি, কোনটা করবি বল বাবা বল।
চলো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
বই পড়বি রেস্ট নিবি না মোবাইল দেখে রেস্ট নিবি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেরিয়ে পড়েছি, একটু এখানে দূরে যাবো বাইকে করে, ঠান্ডা এমনি চোখের সমস্যা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, লাইক, শেয়ার।